আমাদের প্রায় প্রত্যেকটি ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফের অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং থাকা সত্ত্বেও বাচ্চা হওয়ার পরে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে থাকে।
আর এর মধ্যে সর্বোচ্চ অভিযোগ হচ্ছে কে বাচ্চাকে বেশি সময় দিচ্ছে অথবা কে দিচ্ছে না। এছাড়াও আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই যে বাচ্চার বাবাকে বেশি সময় দেওয়া উচিত নাকি মাকে বেশি সময় দেওয়া উচিত।
বেসিক্যালি বাচ্চারা যেহেতু মায়ের সাথে সবথেকে বেশি সময় কাটায়, সেহেতু মারাই অনেক বেশি সময় দিয়ে থাকে। এই জন্য প্রত্যেকটা বাচ্চাই তার বাবার সঙ্গ অনেক বেশি পছন্দ করে।
দিব এখান থেকে এখানে এইভাবে দিব, আবার এখান থেকে এখানে এইভাবে।
আর মান্না কি এটা সার্কেল এঁকেছে?
এই ক্ষেত্রে বাচ্চার বাবা এবং মা উভয়ই বাচ্চাকে সমানভাবে সময় দেওয়া উচিত এবং বাচ্চা দুজনের কাছ থেকেই সমান প্রায়োরিটি আশা করে। খেয়াল করে থাকবেন যে বাচ্চার বাবা এবং মা উভয়ই বাচ্চার সাথে সময় কাটানোর ধরন একেবারেই ভিন্ন।
আর
এই জন্যই বাচ্চা দুইজনেরই সঙ্গ অনেক বেশি পছন্দ করে এবং তাদের মেন্টাল গ্রোথটাও বেশি হয়ে থাকে।
সব
থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাচ্চা যখন বাবা মা উভয়ের সাথে সময় কাটাতে পারে তখন তাদের সাথে একটা স্ট্রং বন্ডিং তৈরি হয়।
অপরদিকে
অপরদিকে বাবারা যেহেতু লং টাইম বাইরে থাকে এবং হার্ডওয়ার্ক করে থাকে, এই জন্য বাচ্চার সাথে সময় কাটালে অনেকটাই মাইন্ড রিফ্রেশ হয় এবং বাচ্চাকে সময় না দিতে পারার জন্য কোনো গিলটি ফিলিং হয় না।
I think
কে কতটুকু সময় দিতে পেরেছে এইগুলো হিসাব না করে বাচ্চার বাবা এবং মা উভয়ই যতটুকু সম্ভব বাচ্চাকে সময় দেওয়া উচিত।
উচিত।
অনেক ফ্যামিলিতে বাচ্চার বাবাদের একটা ভ্রান্ত ধারণা থাকে যে বাচ্চার যত টেক কেয়ার আছে সব কিছুর রেসপন্সিবিলিটি একমাত্র মায়ের।
এই
ধারণাটা থেকে একেবারেই বের হয়ে আসা উচিত, কারণ একটা বাচ্চা কখনো মায়ের একা রেসপন্সিবিলিটি অথবা বাবার একা রেসপন্সিবিলিটির হতে পারে না। যে বাচ্চাগুলো বড় হওয়ার সময় বাবা মায়ের বন্ডিং অনেক ভালো থাকে এবং দুজনেই সমানভাবে বাচ্চার পিছনে কন্ট্রিবিউট করে থাকে, ওই বাচ্চাগুলো বড় হতে থাকে অনেক ভালো মন মানসিকতা। আমাদের প্রত্যেকেরই উচিত বাচ্চাকে সুস্থভাবে বেড়ে উঠতে দেওয়া এবং সুস্থ মন মানসিকতা নিয়ে বেড়ে ওঠার জন্য যতটুকু সম্ভব কম্প্রোমাইজ করা।
নিয়ে।
আমার কথাগুলো এবং চিন্তাভাবনা কার কার সাথে মিলে গিয়েছে এবং ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এই ছোটো ছোটো পুঁটি মাছগুলো আমাকে এতটা প্যারা দিয়েছে, আসলে এই মাছগুলো কেটে পরিষ্কার করে রান্না করা অনেক বেশি টাফ। তারপরেও কিছুই করার নেই, আমার হাজব্যান্ড এইগুলো ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে, আর এতটুকু স্যাক্রিফাইস তো তার জন্য আমাকে করতেই হবে। ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ, লবণ এবং কিছুটা ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। পুঁটি মাছ ভাজা প্রায় সবাই অনেক পছন্দ করে, কিন্তু আমার কেন জানি এটার স্মেল একদমই ভালো লাগে না। আর এর সাথে অনেকটা পেঁয়াজ ভাজা ছাড়া এটা খেতে একদমই ভালো লাগে না। আর এই মাছগুলো ভাজার জন্য আমি কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচও কুচি করে নিয়েছি। শুধু এই মাছ না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মাছ ভাজাতে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দিলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এখানে আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এরপরে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মাছ এবং পেঁয়াজগুলো একসাথে মিক্স করে নামিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এই মাছগুলো অনেক সময় ভাত ছাড়া শুধুমাত্র টমেটো সস দিয়ে খেতে পছন্দ করে, আসলে ওই পদ্ধতিতেও মাছগুলো ভালো লাগে। আর আপনারা কে কে এই মাছগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।